আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামিক ইতিহাসের এক অমর ঘটনা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মুল মুমিনিন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা এর বিবাহের গল্প। এই বিবাহ শুধুমাত্র তাদের জীবনের গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত নয়, বরং ইসলামের ইতিহাসে একটি মাইলফলক। উম্মুল মুমিনিন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা ছিলেন মক্কার একজন ধনী এবং সফল ব্যবসায়ী। তিনি ছিলেন প্রজ্ঞাবান, পরিশ্রমী এবং অত্যন্ত সৎ। খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে ১৫ বছর বড়, তবে তার মধ্যে ছিল এক বিশেষ আকর্ষণ, একটি পরিপূর্ণ নারী, যিনি শুধু ব্যবসায় নয়, তার নৈতিকতা এবং মানবিক গুণের জন্য শ্রদ্ধা পেয়েছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ২৫ বছর বয়সে, তখন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা তাকে ব্যবসায়িক কাজে নিযুক্ত করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা এবং কর্মক্ষমতা তাকে খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহার কাছে মুগ্ধ করেছিল। খাদিজা তাঁর সৎ মনোভাব দেখে খুবই মুগ্ধ হন এবং তাকে বেশ কিছু প্রস্তাব দেন। তবে খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা মক্কার সমাজের একটি শ্রদ্ধেয় নারী ছিলেন এবং তার সম্মান বজায় রাখতে চেয়েছিলেন। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এবং সাহসিকতা দেখে তিনি তাকে বিবাহের প্রস্তাব দেন। খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা তাঁর পরিবারের সম্মতিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই বিবাহ ছিল ইসলামের ইতিহাসে এক অমূল্য মুহূর্ত। খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা ছিলেন প্রথম নারী যিনি ইসলামের বার্তা গ্রহণ করেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন। যখন প্রথম ওহি ইকরা আসে, খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা প্রথম ব্যক্তি ছিলেন যিনি তাঁর নবুয়াতের সত্যতা গ্রহণ করেন। তাদের সম্পর্ক ছিল একেবারে নিখুঁত। খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা কখনোই তাঁর স্বামীকে কোনো অভিযোগ করেননি এবং সব পরিস্থিতিতে তাকে সমর্থন দিয়েছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কঠিন সময়গুলোতেও তিনি খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহার সান্নিধ্য এবং সমর্থন পেয়েছেন, এবং এটি ছিল এক অনন্য দৃষ্টান্ত যেখানে দুজনের মধ্যে সম্পূর্ণ বিশ্বাস এবং শ্রদ্ধা ছিল। খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় সহায়ক এবং সমর্থক।
তার এই সহায়তা ইসলাম প্রচারের প্রথম দিন থেকেই অমূল্য ছিল। খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ ছিল একটি অমর দৃষ্টান্ত, যা আজও আমাদের জন্য শিক্ষা। তারা একে অপরকে সম্মানিত এবং সমর্থন দিয়ে ইসলামের পথে অগ্রসর হয়েছেন। এই ইতিহাস আমাদের জন্য একটি জীবন্ত উদাহরণ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনার যদি আরও ইসলামিক ইতিহাস বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্ত নিয়ে জানার আগ্রহ থাকে, তবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ আমাদের সহায় হন।